ভাইরে ভাই, এত সুন্দর আজকে আমি আমার জীবনের প্রথম দেখতেছি এত সুন্দর ভিতরের দৃশ্য। আর এটা হচ্ছে বাইরের দৃশ্য, আপনারা যেটা দেখছেন এটা অস্বাভাবিক সুন্দর এবং এত সুন্দর বাংলাদেশে এই প্রথম, আমার জীবনের প্রথম। আর এটা আর কোথাও না, ঢাকা আহসান মঞ্জিল। আমরা এক কথায় সবাই চিনি যে আহসান মঞ্জিল নামেই চিনি। আর আহসান মঞ্জিলের ভিতরের দৃশ্য তো খুবই চমৎকার। এটা হচ্ছে ফুল নকশা, আহসান মঞ্জিলের পুরো নকশা এবং বিস্তারিত আপনাদের আজকে পুরোটা ভিডিও শেয়ার করব এবং সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলটাকে ভালোবাসেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হচ্ছে এটা হচ্ছে আহসান মঞ্জিল, আর পুরোনো ঢাকায় অবস্থিত, ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকা নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারদের। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আহসান মঞ্জিল। আর আহসান মঞ্জিলের প্রবেশের মূল্য হচ্ছে 40 টাকা। আমরা টিকিট কেটেছি এবং ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, অলরেডি চলে এসেছি আমি ভিতরে। এখন আপনাদের সাথে বিস্তারিত এই বিষয় নিয়ে কিছু আলাপ আলোচনা করি। তো আমি যেহেতু ভিতরে চলে এসেছি, এটা হচ্ছে আহসান মঞ্জিলের ভিতরে প্রথমে প্রবেশ, এবং এই জায়গাটা এমন এত সুন্দরভাবে করছে যে আপনি যে রাস্তাতে যাচ্ছেন না, এটা দিয়ে ঢুকবেন এবং বের হবেন অন্য রাস্তা দিয়ে, মানে আপনাকে সম্পূর্ণ দেখা হয়ে যাবে এবং কমপ্লিট হয়ে যাবে, কোনোটা বাদ থাকবে না। প্লাস আপনি দেখে বের হয়ে যাবেন, মানে আপনি এলোমেলো নাই, আপনি যাবেন হচ্ছে সিরিয়াল বাই এবং সিরিয়াল বাই দেখে শুনে আপনি বের হতে পারবেন। তো আমরা কিন্তু পাশ দিয়ে ভিতরে যাচ্ছি। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয় এবং 1872 খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। আর 1906 খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে, সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি, মানে কিছুদিন আগে বলা যায়। এটি একটি বাংলাদেশের জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। আর এই জাদুঘরের ভিতরে সব হচ্ছে পুরানো ঐতিহ্য, যত পুরানো, মানে এক কথায় বলা যায় যে মানুষ যেগুলো দেখে নাই, কোনোদিন দেখে নাই, সেই রকম দিক নির্দেশনা, সেই ধরনের স্থাপনা, প্লাস হচ্ছে জিনিসপত্র, মানুষের ব্যবহারের সেই তৈজিসপত্র, মানে এভরিথিং অল সব কিন্তু ভিতরে। আর ভিতরে যাওয়ার পর হচ্ছে পুরো ডিটেলস আপনাদের সাথে আরো শেয়ার করব। আমি কিন্তু যে ভিতরে আস্তে আস্তে যাচ্ছি, আর এই জায়গা থেকে বাঁ দিকে যে রাস্তাটা, এটা দিয়ে ভিতরে যেতে হবে এবং পুরো ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে, সাথেই থাকবেন। এটা হচ্ছে ভিতরের দৃশ্য, আর ভিতরের দৃশ্য খুবই চমৎকার। আর এই যে এখন যে সিঁড়িটা দেখছেন, এটা দিয়েই হচ্ছে রাজা বাদশারা যারা উপরে যেত এবং সিঁড়ি, এবং খুবই চমৎকার এই জায়গা। অনেক সিনেমা বা অনুষ্ঠানে আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু এরকমের সৌন্দর্য দৃশ্য বাংলাদেশে অসম্ভব। এবং আমার প্রথম দেখা, আমার জীবনের ফার্স্ট এবং প্রথম দেখা, খুব চমৎকার লাগছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
ও, এটা হচ্ছে কি যেন বলে, সাত মুসলিম লীগ, তাই না? সাত মুসলিম লীগ সভাকক্ষ। ওয়াও, খুব চমৎকার। এটা হচ্ছে নবাবদের ব্যবহৃত মোমবাতি স্ট্যান্ড। তারপর দেখি আরো সামনে আছে, এটা হচ্ছে আপনার নবাবদের ব্যবহৃত নির্দেশনা ক্রয়কৃত, এরকম প্রচুর আছে বাবা।
দেখেন প্রচুর, এটা হাত দেওয়া নিষেধ। তারপর এই যে গ্যালারিটা কি খুব চমৎকার, ওয়াও! দেখছো গ্যালারিটা? ও হ্যাঁ, আমরা এইটা দিয়ে উঠতে উঠতেই পাঁচতলায় যাবে, আমরাও ঠিক সেভাবে যাব। এটা দিয়ে উঠতে উঠতেই পাঁচতলায় যায়। এই সেই সিন্দুক, বাবা দেখো লকার দেখছো? এরকম লকার জীবনে প্রথম দেখলে? আমি তো প্রথম দেখলাম, তুমি দেখছো কবে? দেখো লকার, কত বছর আগের লকার, এখনো সেইভাবে রয়েছে। সিন্ধুক বা লকার, বিশাল বিশাল একটা একটা। এটা হচ্ছে খান বাহাদুরের 10 কোনা সিঁড়ি ঘর। আমরা নিচে দেখলাম, এবার আস্তে আস্তে উপরে যাব, দেখি উপরে কি আছে। এটা নাকি ঘুরতে ঘুরতে মানুষ পাঁচতলায় চলে যায়। হ্যাঁ, তো আমরা সেক্ষেত্রে প্রথমে হচ্ছে নিচতলায় ছিলাম, আর নিচতলা থেকে এখন আস্তে আস্তে আমরা উপরে যাচ্ছি। উপরে যাওয়ার হচ্ছে এটি সিঁড়ি। আপনার নিচে তো মোটামুটি খুব ভালোই দেখলাম, খুব ভালো লাগলো পরিবেশটা। এটা হচ্ছে দোতলায় আসলাম। ওয়াও, এই জায়গায় অনেক ছবি, সবকিছু লেখা আছে। মাওলানা আকরামা খান, হ্যাঁ, অরবিন্দ ঘোষ, একে ফজলুল হক, এটা একে ফজলুল হকের ছবি, এরকম সবার ছবি এই জায়গায় রাখা। হ্যাঁ, তারপরে একটা আছে খুব চমৎকার, একটা এ দোতলায় আসলাম, সেই সময়ের চেয়ার, কি অলঙ্কৃত চেয়ার, ছক্কা গড়গড়া। হ্যাঁ, চলে আসলাম। আর এটা কি আছে? ও, সব কারুকার্য কত সুন্দর সুন্দর। এবার এটা আছে, এই জায়গা থেকে আবার বের হওয়ার। তাহলে আমরা চলে আসছি কোন জায়গা? দুইতলা, দোতলায় আসছি। এই জায়গা থেকে আবার নিচে দেখা যায়, নিচের পরিবেশটা খুব চমৎকার লাগে। হ্যাঁ, এই জায়গাটা এই যে নিচে দেখা যায়। হচ্ছে আমরা আবারও ভিতরে আর একটায়, এটা কয়তলা? দুই তলাই তো। ওইটা দেখছি, এখন এইটা থেকে আবার ভিতরে। ওরে বাবা, এটা আর একটা।
ও চমৎকার, এটা হচ্ছে সেই রাজকীয় সিঁড়ি। বাবারে। যাই হোক, আমরা আস্তে আস্তে আরো ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে টাইপিং মেশিন, 23 সেন্টিমিটার লেখা আছে। এগুলো আপনার ছবি তোলা বা গ্লাসে হাত দেওয়া যাবে না, এগুলো নিষিদ্ধ। আর সেই সময়ের সব বই দেখেন কত সুন্দর করে রাখা, সেই কত সাল ধরে এইভাবে আছে। 1986, বাবা রে, সরি 1886, 1886 সাল থেকে এই বইটা হলো 1886। বাবা, আর আছে কোনটা? এরকমই সব বই 1886, 85 এরকমই আপনার বইগুলা। এখন দেখি এই রুমে যাই। ও এই রুমে হচ্ছে আপনার অনেকগুলা চেয়ার আছে, একটা দুইটা তিনটা চারটা। আবার তার ফার্নিচার, সেই সময়ের ফার্নিচারগুলো দেখছেন কত চমৎকার লাগে। আর এটা হচ্ছে বাইরের, আবারও বাইরে চলে আসছে আমরা। আর এটা বাইরে থেকে পুরো ভিউ, চমৎকার ভিউ।
এখন আমার একটা ছবি তোলা গেছে।
ও এইটা হচ্ছে আপনার উপরে যাওয়ার জন্য, একেবারে উপরে চলে যেতে হবে এইটা দিয়ে। দেখছো খাট কত পুরানো, বিশাল, অনেক আগের। ড্রেসিং টেবিল, এটা হচ্ছে পরেরটা। ওয়াও, ও এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সামনের সাইড। ও এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। কিন্তু সমস্যা হচ্ছে আপনি আগেই ফার্স্টে এই জায়গায় উঠতে পারবেন না, আগে হচ্ছে ওই যে ভিতরে যেতে হবে, ভিতর থেকে নিচে ঘুরে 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 আপনার উপরে আসতে হবে, উপর থেকে দেন হচ্ছে আপনাকে আস্তে আস্তে নিচে নামতে হবে। কিন্তু এই জায়গা থেকে উল্টা হয়ে যায়।
এই জন্য আপনাকে প্রথমে হচ্ছে উল্টা পাশ দিয়ে ঢুকে সম্পূর্ণ দেখে তারপরে হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে আসতে হবে।
আমরা শুধু অর্ধেক আসছি।
আপনি চাইলেই ফ্রন্ট সাইডে এসে ভিতরে যেয়ে আপনি যে পুরাটা ডিটেলস দেখবেন এটা হবে না, কারণ সিস্টেমটা করাই হচ্ছে ওইভাবে, মডেলটা করা যে আপনি ঢুকবেন, দেখবেন, তারপর হচ্ছে লাস্টের সিনারি এসে আপনারা এই যে দৃশ্যগুলো দেখছেন এটাই হচ্ছে আহসান মঞ্জিলের সর্বশেষ দেখা এবং খুবই চমৎকার।
আমার পুরাটা।
মানে আমার জীবনের প্রথম, আমি ঢাকা শহরে অনেক দিন থেকেছি, কিন্তু আমি এই জায়গায় প্রথম গেলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং এটা হচ্ছে বের হওয়ার রাস্তা এবং আস্তে আস্তে এখনই আমি বের হয়ে যাব। আর আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে তারা হচ্ছে কিন্তু ভিতরে ঘুরে চলে আসছে, আর এটা হচ্ছে বের হওয়ার জায়গা। তার মানে আপনারা বুঝতেই পারছেন দুইটা দুই রকম। তো আমি যেহেতু শর্ট নিচ্ছিলাম এবং আমি যাচ্ছিলাম, তো সেক্ষেত্রে আবার আমার পিছন থেকে আরেকজনের শুট নিল। তো সমস্ত ভিডিওটা এভাবেই আজকে শেয়ার করলাম আপনাদের সাথে, এবং আমি তো আসি এসে সম্পূর্ণ আপনাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করলাম। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।